ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো জুকি এলকে উনিশশো থ্রি এই মডেলের মেশিনটি অটো টেনশন পোস্ট কিভাবে প্রোগ্রাম থেকে ঠিক করবেন। ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট, সুতরাং ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি আর আগের একটা ভিডিওতে উনিশশো বির একটা টেনশন পোস্ট এরকম সমস্যার ভিডিও দিয়েছিলাম। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে উনিশশো এর একটা টেনশন পোস্টের ভিডিও দেওয়ার জন্য। দেখুন আমার টেনশন পোস্টটি টেনশন একেবারে খারাপ, নিচে জড়িয়ে গেছে। তখন আমি টেনশনটি একটু বাড়িয়ে দিয়ে আপনাদের আরেকটু রানিং করে দেখাবো যে টেনশন ঠিক হয়েছে কিনা। তো এখন দেখুন আমি এখান থেকে টেনশনটি বাড়িয়ে দিচ্ছি, আমি অনেক বাড়িয়ে দিব। আমার টেনশনটি যা আছে এতে কিন্তু টেনশন ঠিক থাকার কথা, কিন্তু ঠিক নেই। তো আমি টেনশনটি চৌষট্টি করে দিয়ে একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের যে আমার টেনশন ঠিক হয়েছে কিনা। দেখুন আমাদের মেশিনের টেনশনটি কিন্তু ঠিক হয়নি। সুতরাং এখন আমরা প্রোগ্রাম থেকে এটাকে সমাধান করব। সহজে কিভাবে প্রোগ্রাম থেকে অটো টেনশন পোস্ট ঠিক করবেন, তার জন্য আমাদের মেশিনের পাওয়ার সুইচটি অফ করে নিতে হবে। অফ করার পরে পাওয়ার সুইচটি পুনরায় অন করবেন। অন করার পরে মেশিনটি ঠিক এরকম আনরেডি অবস্থায় এই যে যে এম বাটনটি দেখতে পাচ্ছেন, এই এম বাটনটি চাপ দিয়ে পাঁচ সেকেন্ড ধরে রাখতে হবে। মেশিনটি দুইবার শব্দ করলে এম বাটনটি ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে এই যে সিলেক্ট বাটন দেখতে পাচ্ছেন, এই সিলেক্ট বাটনটি চাপ দিয়ে ধরে পি ফাইভ একবার চাপ দিবেন এবং পি থ্রি একবার চাপ দিবেন, চাপ দিয়ে ছেড়ে দিতে হবে। এখন এই যে ব্যাকওয়ার্ড বাটনটি আছে, এটা চেপে চেপে আমাদের কাঙ্ক্ষিত প্রোগ্রামে আসতে হবে। তো প্রোগ্রাম নাম্বারটি হচ্ছে দুইশো বিয়াল্লিশ নাম্বার প্রোগ্রাম। দুইশো বিয়াল্লিশ নম্বর প্রোগ্রামে এনে রেডি বাটনটি চাপ দিলে এখানে দেখুন জিরো করা আছে। এখন আমরা এখান থেকে বাড়িয়ে দিব, এখান থেকে নাম্বারগুলো বাড়িয়ে দিব এবং টেনশন পোস্টের দিকে একটু লক্ষ্য করুন, টেনশন পোস্টটি কিন্তু লাফালাফি করতেছে, মানে আমরা যখন ইয়াটি বাড়াচ্ছি তখন টেনশন পোস্টটি আস্তে আস্তে টাইট হচ্ছে এবং যখন আবার কমাচ্ছি তখন বাহিরের দিকে যাচ্ছে।
তো এখান থেকে আমরা চল্লিশ করে দিব, বেশি না করে চল্লিশ করে দিয়ে রেডি বাটন চাপ দিয়ে এখান থেকে বের হয়ে যাব, এম বাটন দিয়ে সেভ করে বের হয়ে এখন আমাদের যে অরিজিনাল যে বাহিরের টেনশন যে নাম্বারটি আছে, দেখুন এখানে চৌষট্টি করে দিয়েছিলাম, আমরা এখন এখান থেকে কমিয়ে দিব, কমিয়ে তিরিশ আটত্রিশ এর ভিতরে রাখবো। এর ভিতরে থাকলেই টেনশন এখন ঠিক থাকার কথা। তো তো মেশিনটি এখন আমি একটু চালিয়ে দেখাচ্ছি। ডিয়ার অডিয়েন্স, দেখুন আমার মেশিনটি কিন্তু ঠিক হয়ে গেছে, টেনশনটি ঠিক হয়ে গেছে। তো ডিয়ার অডিয়েন্স, এরকম নিত্য নতুন টেকনিক্যাল এবং প্রোগ্রামিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে এবং ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।